বর্ধমান বিশ্ববিদ্যালয় বি.এ. সেকেন্ড সেমিস্টার মাইনর ইতিহাস। আজকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, সঙ্গে উত্তর। পরীক্ষায় পড়বার সম্ভাবনা প্রবল, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো।
টীকা:মাৎস্যন্যায় খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ছশো পঞ্চাশ সাল থেকে সাতশো পঞ্চাশ সাল পর্যন্ত রাজনৈতিক অবক্ষয়ের সূত্রে বাংলায় এক অরাজক ও বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। এই সময় শশাঙ্ক স্বাধীন গৌড় রাজ্যের পত্তন করেছিলেন, মানে পত্তন মানে গৌড় রাজ্যটাকে গড়ে তুলেছিল কে? শশাঙ্ক। ছশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ সালের মধ্যে বাংলায় যখন একটা অরাজক রাজনৈতিক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। গৌড়ের অন্যতম আদর্শ ছিল নিজস্ব রাষ্ট্রযন্ত্র গড়ে তোলা, মানে গৌড়টাকে শাসন করতে গেলে শশাঙ্ক একটা নিজস্ব রাষ্ট্রযন্ত্র মানে নিজস্ব একটা শাসন পদ্ধতি তুলে ধরেছিল, যাকে ডক্টর নিহারঞ্জন রায় গৌড়তন্ত্র বলে অভিহিত করেছেন। এটা দু নম্বরে আসে, গৌড়তন্ত্র কী বা কাকে বলে। ছশো সাঁইত্রিশ সালে শশাঙ্কের মৃত্যুর পর, শশাঙ্কের মৃত্যু কবে হয়েছিল এটাও পরীক্ষায় দেয়। অনৈক্য, আত্মকলহ ও বহিঃশত্রুর পুনঃপুনঃ আক্রমণের ফলে শশাঙ্ক প্রবর্তিত গৌড়তন্ত্র ধ্বংসপ্রায় হয়েছিল। শশাঙ্কের পরবর্তীকালে সমগ্র দেশে কোনো রাজা ছিল না। এই সময় দেশে কোনো রাজা ছিল না, প্রত্যেকে নিজ নিজ এলাকায় স্বাধীনভাবে শাসন করতেন। বাংলার এই রাজনৈতিক অরাজকতা ও নৈরাজ্যকে ধর্মপালের খালিমপুর তাম্রশাসন এবং সন্ধ্যাকর নন্দীর রামচরিত কাব্যে মাৎস্যন্যায় বলে অভিহিত করা হয়েছে। এবার দেখো মাৎস্যন্যায়টাকে কেমন করে ব্যাখ্যা করেছে। প্রাচীন অর্থশাস্ত্রে মাৎস্যন্যায় বলতে এমন এক অবস্থা বোঝানো হয়েছে যখন দেশে বিশৃঙ্খলা মাথাচাড়া দিয়ে ওঠে। বাহুবলই একমাত্র বল বলে বিবেচিত হতে থাকে, মানে জোরজার মুলুক তার। পুকুরের বড় মাছ যেমন ছোট মাছ খেয়ে প্রাণ ধারণ করে, দেশে অরাজকতার সময় সেই সমান সেই রকম প্রবল অবাধে দুর্বলের ওপর অত্যাচার করে। এইটাকেই হচ্ছে মাৎস্যন্যায় বলে অভিহিত করেছে প্রাচীন অর্থশাস্ত্রে। তারপর লাস্টে কী লিখবে? এই অরাজক অবস্থার অবসানের জন্য, এই অরাজক অবস্থার অবসান কল্পে বাংলার প্রজাপুঞ্জ বাংলার সিংহাসনে গোপালকে নির্বাচিত করে বলে খালিমপুর তাম্রশাসন উল্লেখিত আছে। বাংলার প্রজাপুঞ্জ মানে বাংলার প্রজা সকল। গোপাল ছিলেন বাংলার সামন্ত রাজাদের অন্যতম, তাই তাকে সম্মিলিতভাবে নির্বাচন করা হয়েছিল। এই হলো তোমাদের সম্পূর্ণ নোটসটি।
আমার ভিডিওটি দেখে তোমরা যদি সত্যিই উপকৃত হও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।